কাটলেট, আর সেটি যদি হয় কলার কাটলেট তো কথাই নেই, গরম গরম ইফতারিতে বা টিফিনে বা বন্ধুদের চায়ের আড্ডায় বেশ জমে যায়। তো আসুন, ঘরে থাকা সাধারণ কয়টি উপকরণ দিয়ে এই কাটলেটটি আমি তৈরি করছি, কিভাবে তৈরি করি তো মূল রেসিপিতে যাই। তো চলুন যাই, দেখে আসি কিভাবে এই কলার কাটলেটটি তৈরি করা যায়। সেজন্য আমি 4টি কলা সিদ্ধ করে নিয়েছি এবং দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। সময় স্বল্পতার জন্য সিদ্ধ করা দেখালাম না। আলুগুলো ছিলেই আমি সিদ্ধ করে নিয়েছি। তো কলাগুলো এখন ছিলে নিই। এভাবে এক এক করে সব কলাগুলো আমি ছিলে নেব। কলার খোসাগুলো ফেলে না দিয়ে এটি যদি আপনারা ভর্তা করে নেন চিংড়ি দিয়ে, সো আমি এর আগে রেসিপি দেব, তো সেটিও খুব ভালো হবে। কোনো কিছু ফেলনা নয়, সব কিছুই কাজে লাগে যদি আমরা জানি। এবার আলু আর কলাগুলো খুব ভালো করে ম্যাশ করে নিব, যেভাবে আমরা ন্যাচারালি ভর্তা বানাই সেম ওভাবে। খুব ভালো করে আলুগুলো ম্যাশ করে নেওয়ার পর এখন আমি কলাগুলো ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে বা চটকে নিতে হবে। খুব ভালো করে চটকে নেওয়ার পর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নেব। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পেঁয়াজ আগে থেকে ফালি ফালি করে কেটে রেখেছিলাম, 1 কাপ মতো পেঁয়াজগুলো দিয়ে দেব। কাঁচামরিচ স্বাদ মতন দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। ধনিয়ার পাতা দেব বেশ কিছুটা, 1 বাটি মতন, কারণ যে কোনো চপ কাটলেটে ধনিয়ার পাতাটা খুব ভালো স্বাদ যায়। আস্ত জিরে দেব কিছুটা, কালো জিরে দেব কিছুটা, কালারের জন্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এখন সব উপকরণগুলো আবারও ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নিতে হবে, তা না হলে চপগুলো ভালো হবে না, খুলে যাবে, পেঁয়াজগুলো খুলে খুলে চলে আসবে। যার জন্য খুব ভালো করে এগুলো একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এখন আমি একটি ডিম দিয়ে দেব। এরপর আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। যদি ডিম দেওয়ার পর দেখেন যে বেশি লিকুইড হয়ে আছে, তাহলে একটু কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে দেবেন। এই তো চপের শেপ চলে এসেছে, হয়ে গেছে। এখন আমি কিছুটা ব্রেড ক্রাম দিয়ে নিব, তাহলে এটা ক্রিস্পি হবে, ভালো লাগবে খেতে। আবারও ভালো করে এগুলো মাখিয়ে নেব। এখন সবগুলো চপ বা কাটলেটের আকার ধারণ করব। হাতে কিছুটা তেল মেখে নেব। এখন কাটলেট বা চপের শেপ দিয়ে নেব। তো যে যেরকম পছন্দ করেন সেরকম শেপ দেবেন, এটা কোনো বিষয় না। আমি একটু এরকম সাইজ করে নিচ্ছি, এই শেপটা আমার কাছে ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, সমস্যা নেই। হাতে তেল দেওয়ার কারণে দেখুন হাতে লেগে গেল না। এভাবে আমি এক এক করে সবগুলো করে নেব। এই তো এক এক করে সবগুলো আমার হয়ে গেল, দেখুন। এখন এগুলো আমি ভেজে নেব। এই যে দেখুন, এখন আমি চুলাটা ধরিয়ে নেব। এখন আমি প্যানে তেল দিয়ে নেব। হ্যাঁ, তেলটি গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ছেড়ে দিব। আস্তে আস্তে করে দিবেন, হাতে যেন তেলের ছাঁকা না পড়ে বা ছিটা না পড়ে। স্পেশালি যারা নতুন রাঁধুনি আছেন তারা খুব সাবধানে দেবেন। মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব জোরেও না আবার খুব আস্তেও না। একবার হয়ে গেলে আরেকবার উল্টিয়ে দেব আস্তে আস্তে করে, সাবধানে উল্টাতে হবে। এভাবে দেখুন আস্তে আস্তে করে। খুব সুন্দর স্মেল বের হচ্ছে। আপনারা চাইলে যখন ম্যাশ করছিলাম আলু আর কলা, সেই সময় ইচ্ছে করলে কাবাব মশলা, গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন। আমার এমনিতেই ভালো লাগে, আমি এগুলো দেই না। এই তো হয়ে গেছে ভাজা। একটি একটি করে আমি তুলে নেব। এভাবে আমি এক এক করে সব ভেজে নেব। হয়ে গেল আমার কলার কাটলেট বা চপ। খুব সাধারণ কয়টি উপকরণ দিয়ে দেখুন কত সহজে হয়ে গেল। তো ভালো লাগলে বাসায় তৈরি করবেন, খাবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হলো রেসিপিটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।